হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তা এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা টিফিন টিফিন করে যাব বেলতলা মাঠে, মহাপ্রভুর প্রসাদ দিচ্ছে, সেখানে প্রসাদ খেতে যাব। তা চলো সেখানে যাই, সেখানে গিয়ে যা যা করব, কিভাবে সাজিয়েছে না সাজিয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। চলো এখন যাওয়া যাক। তা এখন সবাই মিলে চলে এসেছি বেলতলা মাঠে। বেলতলা মাঠে আজকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে নামযজ্ঞর উপলক্ষে। তাই এসে দেখছি প্রচণ্ড ভিড়, হাতে হাতে পাতা দিচ্ছে। প্রথমে তো ভাবলাম যে বসতেই পারবো না হয়তো, এতটা ভিড়। তারপরে দেখলাম যে না, একে একে খাচ্ছে, উঠে যাচ্ছে। এদের এখানে পরিষেবাটা খুবই ভালো, মানে পাতাগুলোও নিজের হাতে ফেলতে দিচ্ছে না, এরকম ব্যাপারটা। বসেই পড়লাম, একটা লাইন পুরো ফাঁকা হয়ে উঠে গেল যখন, তখন আমরা বসে পড়লাম। আর খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তার সঙ্গে একটা তরকারি ছিল, আর জলের জগ নিয়ে সবাই চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। খিচুড়ি প্রসাদটা খেতে বসে খাচ্ছিলাম। আর এদিকে দেখো মহাপ্রভুর যে মন্দিরটা কতটা সুন্দর করে সাজিয়েছে, আমার তো দেখতে খুব ভালো লাগছিলো। এখানে ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবাই একসাথে পরিবেশন করছে, সবাই খেতে দিচ্ছে। এটা দেখে তো ভালোই লাগছিলো। আমাদের পাড়াতে নামযজ্ঞ হয় না, হলে মনে হয় এতটাই আনন্দ হতো। তা আসলাম, প্রসাদ খেলাম, এদিক ওদিক ঘুরলাম, অনেক চেনা মানুষের সঙ্গে দেখা হলো, কারণ এ পাড়ার অনেককেই চিনি, ব্যায়াম করতে যায়, বাবুদের স্কুলে পড়ে, এবার মুখ চেনা অনেক মানুষকেই চেনা আছে। তা সবার সাথে একটু গল্প টল্প করলাম। তারপরে খেতে দিতে দিতে একটু গান চালালো যখন, তখন আবার সবাই মিলে ওখানে একটু নাচ করছিল, নাচও দেখলাম। গানটা মিউট করে দিয়েছি, কারণ জানোই তো তোমরা কপিরাইট দেবে, সেই জন্যে গানটাকে মিউট করে দিয়েছি। নাচগুলো দেখছিলাম, দেখার পরে হাত ধোয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ হাত ধোয়ার ওখানে প্রচণ্ড ভিড়। তারপরে ফাঁকা হওয়ার পর হাতটা ধুয়ে এসে একটু দাঁড়ালাম, কারণ কাকিমারা এসেছিলো, তারা একটু প্রসাদ নিয়ে যাবে, সেই কারণে ওরা নিতে গিয়েছিলো। আর দাঁড়িয়ে এসে দেখো লাইন দিয়ে সবাই বসে কি সুন্দর প্রসাদ খাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। এইসব প্রসাদ টসাদ খেতে আসলেই মাটিতে বসে খাওয়া হয়, বাড়িতে তো আর মাটিতে বসে খাওয়াই হয় না, তাই খেয়ে খুব আনন্দ পেলাম। এখন যাবো বাড়ির দিকে। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, চলো গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
চায়না এসছে খিচুড়ি খেতে।